আর মাত্র এক সপ্তাহ বাকি, তারপর স্কুল খুলে যাবে। তাই আজকে বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়লাম ওদের স্কুলের শপিংয়ের জন্য। প্রথমে আজকে যাব ওদের স্কুলের জন্য শুজ কিনতে হবে, সেজন্য যাচ্ছি। ওরাও কিনবে, আমিও কিনবো। যদি আমার ভালো লাগে আমার কাজের জন্য একটা স্নিকার নিয়ে নেব। That's it. দেখা যাক আজকে কি কি শপিং করি, আর যাই করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে আমার এই স্কেচার্সটা খুব পছন্দ হয়েছে, এটাই ভাবছি কাজের জন্য নিয়ে নিব। তারপর আমার সাইজ এটা হচ্ছে 6, দেখা যাক এটা আমার পায়ে লাগে কিনা। এবার আমি ট্রাই করে দেখব, কারণ আমার পা নিয়মের তুলনায় অনেক ছোট, তাই আমার সচরাচর আমার সাইজের শুজ পাওয়া যায় না। মাশাল্লাহ, এটা হয়ে গিয়েছে। সো ভাবছি এটাই নিয়ে নিব। স্কেচার্সের এই শুগুলো খুব ভালো হয়, লং টাইম ওয়্যার করা যায়, আর পায়েও ব্যথা হয় না। আর এবার তো আয়া তো বায়না ধরলেন, ওনাকেও স্নিকার কিনে দিতে হবে। সো উনিও অ্যাডিডাসের একটা নিয়ে নিলেন, ওনার হয়ে গিয়েছে, এটা ওনার স্কুলের জন্য। তারপর আমরা মা মেয়ে এটা সেটা দেখছি, জানা এখানে ওনার শুজ পছন্দ হয়নি, উনি ফুট লকারে যাবে, ফুট লকার থেকে কিনবে। তারপর আমরা এই মল থেকে চলে যাব চেরি হিল মলে, ওইখানে গিয়েই ওর জন্য শুজ দেখব। এই যে চলে এসেছি এবার আমরা মেসিজে। এইটাই এই মলের ভেতরেই রয়েছে ফুট লকার, এখানেই ওর শুজ পাওয়া যাবে, কারণ ও সচরাচর ফুট লকার থেকেই ওর স্কুলের তারপর বাইরের সব শুজ কিনে থাকে। আর আমরা এই যে দাঁড়িয়ে আছি মা মেয়ে দুজন, এত বড় মিররের সামনে ভাবলাম দেখি আমাদেরকে কেমন লাগছে দেখতে, আর ভাল লাগছে। 5 দিন মানে একটানা মানে খাটনির পরে যখন একটু ছুটি পাই, তখন মনে হয় সেই দিনটি আমাদের জন্য ঈদের দিন। কারণ বাচ্চাদের নিয়ে যখন সুন্দর সময় কাটাই, তখন আমার কাছে মনে হয় জীবনের বেস্ট টাইম, এর উপরে আর কিছুই হতে পারে না। ওদেরকে নিয়ে আমার প্রত্যেকটা সময় যায় খুবই সুন্দরভাবে। সো ঢোকার পথে প্রথমেই নাইকি ছিল, ওইখান থেকে দেখলাম যে নাইকির কিছু পাওয়া যায় কিনা, কিন্তু জানার এখানেও পছন্দ হয়নি। তারপর আমরা একটু মানে গ্লাসেস দেখলাম যে দেখি কোনো সানগ্লাসেস পছন্দ হয় কিনা। আপনাদের ভাইয়া দেখছেন ওনার জন্য রেবেনের একটা গ্লাস নেওয়ার ইচ্ছা আছে ওনার, তাই একটার পর একটা গ্লাসেস পরে উনি ট্রাই করছেন। আর এইদিকে আমি আর আমার মেয়ে দেখুন একটু ফ্যাশন করে নিচ্ছি, মানে গ্লাসেসের মডেলিং। কেমন লাগছে আমাদের? <laughs> দুষ্টমি। মাঝে মাঝে একটু বাচ্চাদের সাথে বাচ্চামি না করলে হয় না। শুধু যদি বাচ্চাদের সাথে মুরব্বিয়ানা করা যায়, তাহলে বাচ্চারা কিন্তু সময়টাকে ভালোভাবে এনজয় করতে পারে না। তাই মাঝে মাঝে বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে যাওয়াই ভালো, সময়টাও ভালো কাটে, আর কোন দিকে যে এত সুন্দর মুহূর্ত কেটে যায় টেরই পাওয়া যায় না। আর মলের ভিতর ঘুরতে কার না ভালো লাগে? আমার তো যখনই খারাপ লাগে তখনই আমি মলে চলে যাই। ভাবলাম যে না, এই সুন্দর সময়টুকু যতটুকু শপিং করি না করি, কিন্তু মলের ভিতরে আমাদের সময়টা কিন্তু ভালো কাটে।
আর আজকে আমরা চুটিয়ে ঘোরাঘুরি করছি, কারণ কালকে তো কাজ নেই, সানডে। তাই ভাবলাম যে না, আজকে আমরা লং টাইম মলে থাকবো, এটা সেটা দেখবো, খাওয়া দাওয়া করব, এরকম করেই আজকে সারাটা দিন পার করব। আর এই যে জানা ফাইনালি চলে এসেছে ওর ফুট লকারে, এখান থেকেই ওর পছন্দের যে শুজটা নেবে এখান থেকেই বেছে নেবে, কারণ ও সচরাচর একটু পিকি, ওর সহজে কোনো কিছু পছন্দ হয় না। যখন ওর এক যেটা পছন্দ হবে সেটা যত দামেরই হোক না কেন সে সেটা মানে খেয়াল করবে না, সেটাও নিতেই হবে। আর বাচ্চাদের আবদার পুরো করার জন্যই তো অক্লান্ত পরিশ্রম করি আমরা। আমরা মা বাবারা আমাদের সুখের চেয়ে বেশি চিন্তা করি আমার বাচ্চা কিভাবে শান্তিতে থাকবে, সুখে থাকবে, ওদের সব কিছু ছোটোখাটো সব আবদার আমরা পুরো করতে পারবো। যখন ওদের সব আবদার পুরো করা হয় তখনই মনে হয় যেন আমাদের প্যারেন্টস হওয়ার সার্থকতা হয়েছে। আর এই যে আমার মেয়ে খুব খুশি, উনি ওনার জর্ডানের এই স্নিকারটা নিয়ে নিয়েছে। এবার তো আর কোনো কথা নেই, ওর ফাইনালি ওর শুজ চুজ করা হয়ে গিয়েছে। আজকের সারাটা দিন অনেক সুন্দর কাটালাম। এবার চলে এসেছি বাসায়। আজকের ব্লগটি এতটুকুই ছিল। আগামীতে নতুন আরেকটি ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত টাটা।